আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই সুন্দর জগতের মধ্যে বাসরা শহরে একজন ইমাম, নাম হলো হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার দরবারে একজন গর্ভবতী মা আরজ করলেন এসে, ওগো হুজুর, আমার পৃথিবীর বুকে স্বামী হারিয়ে গেছে, স্বামী দুনিয়ার বুকে বেঁচে নাই, একটা কোনো পুত্র সন্তান নাই, আমার একমাত্র একটা কন্যা সন্তান ছিল গো হাসান বাসরি, ওই কন্যা সন্তানটাই আমার কাছ থেকে আজ প্রায় দশ দিন পূর্বে বিদায় নিয়েছে, কবরবাসী হয়ে গেছে। হুজুর গো, আমার মনটা বলে আমার ওই ইন্তিকাল করে যাওয়া মেয়েটিকে একবার স্বপ্নের মাধ্যমে দেখব, ওই মেয়েটিকে আমি দেখতে চাই কোন অবস্থায় আছে। মা জননী হুকরে হুকরে কান্না করেন। হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে দরখাস্ত দিলেন, হুজুর গো, আপনি কোনো আমাকে আমল শিখিয়ে দেন যার বিনিময়ে আমার বেটিকে আমি যেন স্বপ্নের মাধ্যমে দেখতে পাই। ইমাম হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাটিকে বললেন, ওগো মা জননী, আপনাকে টেনশন করতে হবে না, নবীর ওপর বেশি বেশি দুরূদ পড়বেন, মাগরিবের নামাজ পড়া হবে, আপনি কোরআন মাজিদ নিয়ে বসে যাবেন, আর যখন কোরআন মাজিদ পড়া হবে এশারের নামাজ পড়বেন, এশারের নামাজ যখন পড়া হয়ে যাবে সঙ্গে সঙ্গে নবীর উপর দুরূদ পড়বেন, নবীর উপর দুরূদ পড়ার পরে দুইটি রাকাত নামাজ পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, তারপরে সূরা তাকাসুর পড়বেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পাঠ করবেন। এইভাবে আপনি নামাজটা পড়তে থাকবেন। এইভাবে দুই দুই রাকাত করে চারটি রাকাত নামাজ পড়বেন গো মা। হাসান বাসরি এইভাবে ওই মহিলাকে আমলটা শিখিয়ে দিলেন রে বাবা। শিখিয়ে দেওয়ার পরে ওই মা জননী দুই চোখের পানি ঝরিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ গো, আমি গর্ভধারিণী মা, আমার কন্যা সন্তানকে আমি দুই নয়নে দেখতে চাই, আমি যেন আমার মেয়েকে দেখতে পাই। মা জননী এশারের নামাজ পড়ার পরে আপনার কোরআন তেলাওয়াত করে durood Sharif পাঠ করলেন বাবা। তারপরে ওই দুই রাকাত নামাজ পড়লেন, সূরা ফাতিহা পড়ার পর সূরা তাকাসুর পড়লেন প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতে তিনি যেন বাবা সূরা ফাতিহার পরে সূরা কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস পাঠ করলেন। এইভাবে দুই দুই করে চার রাকাত নামাজ পড়ে বিছানায় ঘুমিয়ে গেছেন মা জননী। ইতি অবস্থায় মা জননী মা জননী বিছানায় ঘুমিয়ে গেছেন বাবা। হঠাৎ করে স্বপ্নের মাধ্যমে মা জননী যেন দেখতে পাচ্ছেন রে বাবা, হঠাৎ করে তার কন্যা সন্তানকে স্বপ্নে দেখতে পেয়েছে। জোরে বলেন, স্বপ্নের মাধ্যমে যখন দেখতে পেয়েছেন, মা জননী দেখতেছেন যেন তার কন্যা সন্তানকে ওই জাহান্নামের যেন পুলিশগুলো, ওই জাহান্নামের ফারিস্তাগুলো হাতে পায়ে জাহান্নামের কড়া বেঁধে দিয়ে ছাঁচড়াতে ছাঁচড়াতে নিয়ে আসতেছে। ওই জাহান্নামের ফারিস্তারা ওই মেয়েটির হাতে ঝিঞ্জিরি বেঁধে যেন ছাঁচড়াতে ছাঁচড়াতে নিয়ে আসছে। আর মেয়েটি যেন কেঁদে কেঁদে বলে ফারিস্তাদেরকে, ওগো আল্লাহর ফারিস্তারা, তোমাদের দিলে কি রহম নাই? আমাকে এত কষ্ট কেন দিচ্ছেন? মা জননী গর্ভধারিণী মা দেখে সহ্য করতে পারলেন না বাবা, ঘুম যেন ভেঙে গেল, দুই চোখের পানি ঝরিয়ে কাঁদতে শুরু করেছেন। মা জননী চিৎকার করে ডাক দিয়ে বলে, বেটি রে, দুনিয়ায় এই রকম কোন গুনাহ করেছিস রে মা, যার বিনিময়ে আজকে তোমাকে আযাবে লিপ্ত হতে হয়েছে? ও বেটি রে, আমি এ কি দেখলাম, আমি যদি ওই হাসান বাসরির কাছে না যেতাম, আমি তোমাকে স্বপ্নে না দেখতাম, টেনশন হতো না। সকালবেলা মা জননী ফজরের নামাজ পড়ে এক পা দুই পা করে হাসান বাসরির কাছে গিয়ে ডাক দেয়া বলেন, ওগো ইমাম হাসান বাসরি, আপনি আমাকে যেই আমলটা শিখিয়ে দিয়েছিলেন গো, আমি ওই আমল মোতাবিক আমি যেন আমল করেছি আপনার কথা মতে, কিন্তু আমার বেটিকে স্বপ্নের মাধ্যমে দেখলাম আমার বেটি বড় কষ্টের মধ্যে রয়েছে। মা জননীর কথা শুনে হাসান বাসরি বললেন, কি দৃশ্য দেখলে একটু বলেন। বলে, আমার মেয়েকে দেখতেছি জাহান্নামের ফারিস্তা হাতে পায়ে ঝিঞ্জির বেঁধে যেন ছেঁচড়াতেছে, আমার মেয়েকে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছে। আমি মা বরদাস্ত করতে পারলাম না। হাসান বাসরি বললেন, যান যান, বাড়ির দিকে গিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আর বেশি বেশি করে আমার নবীর ওপর দুরূদ পড়বেন। এইভাবে বাবা দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যেতে যেতে বাবা হঠাৎ করে ওই যেন হাসান বাসরি বাবা দুনিয়ার বুকে শুয়ে থেকে আমার আল্লাহর জান্নাত দেখতেছে।
জান্নাতের মধ্যে কি দেখতেছেন? আমার আল্লাহর বিশাল বড় একটা জান্নাত, আর ওই জান্নাতের মধ্যে একটা যেন সিংহাসন আছে, সিংহাসন বাবা। আর ওই সিংহাসনের ওপরে একমাত্র একটা মেয়ে বসে আছে জান্নাতি তাজ পরে। আর ওই মেয়েটির সামনে আপনার কয়েকশো মহিলা চাকরানি হয়ে দাঁড়িয়ে আছে, কেউ পা দাবা দিচ্ছে, কেউ মাথা টেপে দিচ্ছে, কেউ যেন আপনার বাতাস করতেছে, কেউ যেন শরীরে কোনো জায়গায় কোনো জিনিস লেগে থাকলে মিটিয়ে দিচ্ছে, কেউ চামচ দিয়ে খাবার দিয়ে দিচ্ছে। এই অবস্থায় হাসান বাসরি জিজ্ঞেস করলেন, আমার মনটা বলে ওই মহিলাটি কে এত সম্মান ইজ্জতের মধ্যে আছে? ইমাম হাসান বাসরি এক পা দুই পা করে সেখানে বাবা হাজির হয়ে দেখতেছেন একটা মহিলা তার বাণী দাসী চাকরনি একশোর চাইতেও বেশি। লক্ষ্য করে দেখে কেটা গো? মেয়েটিকে জিজ্ঞেস করে, তুমি কে, তোমার পরিচয়টা কি? বলে, আমি হইলাম ওই বাসরা শহরের আব্দুল্লাহর বেটি, আমার মায়ের নাম হলো উম্মে কুলসুম। বলে, তোমার মা আমার কাছে এসেছিল কয়দিন পূর্বে, তোমাকে নাকি স্বপ্নের মাধ্যমে আজাবে লিপ্ত দেখেছে। বলে, হ্যাঁ, আমার মা যা দেখেছে তা সত্যি। বলে, আমি এখন যা দেখতেছি এটাও কি সত্যি? জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মা স্বপ্ন দেখলো সেটাও সত্যি, আমি এখন যে পজিশনে আছি আপনি যেটা দেখছেন এটাও সত্যি। বলে, হুজুর গো, এখানে কোনো আশ্চর্য হওয়ার কোনো গল্প নাই, প্রশ্ন নাই। বলে কেন? বলে, তোমার মা তোমাকে জাহান্নামে জ্বলতে দেখেছে, আমি জান্নাতের আয়েশ আরাম করতে দেখছি, আমাকে তো টেনশন আসবেই, তুমি কি করে জান্নাতি হলি একটিবার বলেন। এ মুসলমান, মহাব্বত যদি নবীর থাকে অন্তরে, শুনবেন মহাব্বতের কথা, ভালোবাসার কথা। ওই মহিলাটি বলতেছেন, হুজুর গো, আমার মা যখন স্বপ্নে দেখেছেন সত্যি আমি জাহান্নামের আযাবে ছিলাম, আমাকে সত্যি জাহান্নামের আযাবে যেন দেওয়া হয়েছিল, আপনি যেটা দেখছেন এটাও সত্যি। বলে, কি করে তুমি জান্নাতি হয়ে গেলে? বলে, হুজুর গো, বলে আজকের দিনটা কি দিন? বলে, আজকে হলো শুক্রবারের দিন। বলে, আজকে শুক্রবারের দিনে কোন পৃথিবীর মানুষ যদি নিজের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে আমার বিশ্ব নবীর উপর দুরূদ পড়ে নিয়ে কবরওয়ালার জন্য বাকশিসের দোয়া চেয়ে নাই, ওই দুরুদের ওয়াসিলায় আমার আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিবে।
বলে তোমার বাবা নাই, তোমার ভাই নাই, আত্মীয় স্বজন তোমার জন্য কে দোয়া করলো? বলে এই শুক্রবারের দিনে এক আল্লাহর ওলি হাতে তসবি নিয়ে দুরূদ পড়তে পড়তে যাচ্ছিল, তসবি পড়তে পড়তে যাচ্ছিল। যখন আমরা যেই কবরের মধ্যে বসবাস করি এক হাজার দুই হাজার নয়, সাত হাজার কবরবাসী এখানে কবরস্থ হয়ে আছে। কত বললাম? সাত হাজার কবরবাসী কবরস্থ হয়ে আছে। ওই আল্লাহর ওলির মনে মায়া আসলো, দুরূদ পড়তে পড়তে জানো তিনি আমাদের জন্য নবীর আপনার ওসিলা নিয়ে আল্লাহর দরবারে দুরুদের ওয়াসিলা নিয়ে দুরুদের বাকশিস আমাদের জন্য করলেন, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া চাইলেন। ওই আল্লাহওয়ালার দুরুদের ওয়াসিলায় আমরা সাত হাজার কবরবাসী আজকে জান্নাতি হয়ে গেছি।